tamim ইকবালের স্ত্রী আয়েশা ইকবালকে phone করেছেন সাকিব আল হাসান, কথা বলেছেন, খোঁজ খবর নিয়েছেন, কি হচ্ছে না হচ্ছে জানতে চেয়েছেন, সাহস দিয়েছেন। একসময় সাকিব tamim বন্ধু ছিলেন। tamim ইকবালের বিয়ের পর এবং সাকিবের বিয়ের পর একটু দূরত্ব হয়েছে, তবে মনটা তো একই আছে। বন্ধুর জন্য বন্ধুর মন কাঁদবেই, সেটা যে অবস্থায় থাকুক না কেন। বন্ধু এমন একটা সিচুয়েশনে যখন সাকিব অনেক দূরে, নিশ্চয়ই দেশে থাকলে সাকিব ছুটে আসতেন, খোঁজ খবর নিতেন, তবে সেটা যেহেতু পারেননি, পাঠিয়েছেন বাবা মাকে। একই সঙ্গে ফোনে খোঁজ নিয়েছেন tamim ইকবালের, সাহস দিয়েছেন, বলেছেন কিচ্ছু হবে না তামিমের, সুস্থ হয়ে যাবে, আমরা সবাই দোয়া করছি।